না আগে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কোন মাদ্রাসা পড়েন?
ভাই, আমি দারুস সুন্নাহ ওসমানিয়া মাদ্রাসায় পড়ি।
বাহ, মাশাআল্লাহ। আপনি একটু কালিমা বলেন তো শুনি।
ঠিক আছে ভাই, আপনি এখন শোনেন। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আপনি এগিয়ে যান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।